আন্দোলন কর্মসূচি এখনো পর্যন্ত চলমান রয়েছে এবং আজকে একটি পদযাত্রা বের করে সচিবালয়ের উদ্দেশ্যে কিন্তু তারা যাত্রা শুরু করেছিলেন এবং সচিবালয়ের অভিমুখী যে সড়কটি রয়েছে সেই সড়কের সামনেই আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্য তাদের সেই যাত্রাটি আটকে দেন এবং আটকে দেওয়ার পরেই সেই সড়কে তারা অবস্থান করে তাদের সেই বিক্ষোভটি কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন চাকরিচ্যুত পুলিশ সদস্যরা এখানে এই বিক্ষোভ তারা করে যাচ্ছেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন পুলিশ সদস্যরা কিন্তু এখানে উপস্থিত হয়ে কিন্তু আজকে তাদের এই বিক্ষোভ সমাবেশটি কিন্তু তারা করে যাচ্ছেন। আমরা আপনাদেরকে আরেকটি বিষয়টি জানিয়ে রাখতে চাই, বিক্ষোভকারী পুলিশ সদস্যরা যেমনটি বলছেন যে তাদের উপরে যে মিথ্যা অভিযোগ নিয়ে এসে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, সেই অভিযোগ পুনরায় তদন্ত করে যদি নির্দোষ প্রমাণিত হয় তাহলে তাদেরকে যেহেতু চাকরিতে পুনরায় বহাল রাখা হয় সে দাবি কিন্তু তারা করছেন। আমরা আপনাদেরকে একটু সরাসরি একটু দেখানোর চেষ্টা করছি যে উত্তাপ হয়ে কিন্তু উঠছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চাকরিচ্যুত পুলিশ সদস্যরা তাদের যে দাবি সেটি কিন্তু তারা করে যাচ্ছেন এবং তারা তাদের যে কর্মসূচি সে কর্মসূচি থেকে কিন্তু তারা তাদের যে দাবি সে দাবিটি কিন্তু তারা করে যাচ্ছেন। তারা যেমনটি বলছেন স্লোগানের মধ্য দিয়ে যে আর নয় মিথ্যা আশ্বাস, যদিও স্লোগানের মধ্য দিয়ে যেমনটি বলছেন বেনজির আহমেদ গেলি কই, কিন্তু আমরা আপনাদেরকে একটু সরাসরি এটা দেখানোর চেষ্টা করছি। বিক্ষোভ সমাবেশ।
বন্ধ হলে হোক নিঃশ্বাস, হই হই রই রই, আই বেনজির দেখে যা, আই হারুন দেখে যা, নতুন সোনার বাংলায়, নতুন স্বাধীন বাংলায়, কেউ পাবে কেউ পাবে না,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে চাকরিচ্যুত পুলিশ সদস্যদের বিক্ষোভ থেকে তাদের যে দাবি সে দাবিটি মেনে না নেওয়া পর্যন্ত তারা তাদের এই কর্মসূচি চালিয়ে যাবেন এমনটি কিন্তু তারা বলছেন গতকালকে। তবে সে কর্মসূচি এখনো পর্যন্ত তাদের চলমান রয়েছে। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত একটু দেখানোর চেষ্টা করছি তাদের সেই কর্মসূচি থেকে।
আই বেনজির দেখে যা।
দেখে যা, নতুন সোনার বাংলায় নতুন স্বাধীন বাংলায় আমার সোনার বাংলায় কেউ পাবে কেউ পাবে না, হারিয়ে গেছে বিশ্বাস, আর নয় আশ্বাস,
সাবেক চাকরি।
বন্ধ হোক নিঃশ্বাস, হই হই রই রই, আই বেনজির দেখে যা, আই বেনজির দেখে যা, নতুন সোনার বাংলায় আমার সোনার বাংলায় নতুন স্বাধীন বাংলায় কেউ পাবে কেউ পাবে না, তা হবে না তা হবে না, হারিয়ে গেছে বিশ্বাস, আর নয় আশ্বাস, বন্ধ হোক নিঃশ্বাস, ভাই পোশাক ফিরিয়ে দিবে, নইলে বিষ কিনে দে, হারিয়ে গেছে বিশ্বাস।
দর্শক, আপনারা দেখছেন যে চাকরিচ্যুত পুলিশ সদস্যরা তাদের যে বিক্ষোভ, যে কর্মসূচি, সেখান থেকে এখনো পর্যন্ত তাদের যে দাবি, সে দাবি মেনে নেওয়া না পর্যন্ত তাদের এই কর্মসূচি তারা চালিয়ে যাবেন, এমনটি কিন্তু তারা বলছেন। এবং আমরা আপনাদেরকে আরো একটি বিষয়টা জানিয়ে রাখতে চাই, দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে গতকালকে পুলিশের হেডকোয়ার্টারের সামনেই এসে এই পুলিশ সদস্যরা জড়ো হতে শুরু করেন এবং সেখান থেকে যদিও তাদের যে দাবি, সেই দাবিটি কিন্তু তারা করে গিয়েছিলেন এবং এই আন্দোলনকারী প্রতিনিধি দলের সঙ্গেই ডিআইজি সাহেব কথা বলেছিলেন। তবে আন্দোলনকারীরা কোনো সুরাহ না পাওয়ার কারণে তাদের যে কর্মসূচি সেটি এখনো পর্যন্ত চলমান তারা রেখেছেন। আজ সকালেই তাদের একটি পদযাত্রা অভিমুখী হয়ে যাত্রা শুরু করেছিলেন সচিবালয়ের উদ্দেশ্যে এবং সচিবালয়ের যেই অভিমুখী যে সড়ক রয়েছে সে সড়কের সামনে আসলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যারিকেড দিয়ে কিন্তু তাদের সে পদযাত্রাটি আটকিয়ে দেন এবং আটকে দেওয়ার পরেই সচিবালয় অভিমুখী যে সড়ক রয়েছে সে সড়কে তারা অবস্থান করে তাদের সে বিক্ষোভ কর্মসূচি কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। এবং আমরা আপনাদেরকে আরো একটি বিষয়টি জানিয়ে রাখতে চাই, যদিও বেলা 11টার সময় আন্দোলনকারীর একটি প্রতিনিধি দল, 5 বিশিষ্ট কমিটির একটি প্রতিনিধি দল সচিবালয় স্মারকলিপি দেওয়ার জন্য গিয়েছিলেন। তবে আন্দোলনকারীরা এখনো পর্যন্ত তাদের এই কর্মসূচিতে অবস্থান করে আছেন। সচিবালয় থেকে কি ধরনের সিদ্ধান্ত আসে সে সিদ্ধান্তের অপেক্ষায় পর্যন্ত তারা এই সড়কে তারা অবস্থান করে থাকবেন, এমনটি কিন্তু আন্দোলনকারীরা বলছেন। আমরা আপনাদেরকে সেই আন্দোলনকারীদের বিক্ষোভ সমাবেশ থেকে একটু সরাসরি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। যদি আমরা বিভিন্ন আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেছি, তারা যেমনটি বলেছেন যত সময় পর্যন্ত তাদের পক্ষে কোনো সিদ্ধান্ত না আসবে তত সময় পর্যন্ত তাদের এই কর্মসূচি তারা চালিয়ে যাবেন। একদিকে যেমন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ সদস্যরা উপস্থিত রয়েছেন, অন্যদিকে কিন্তু আন্দোলনকারী সাবেক চাকরিচ্যুত পুলিশ সদস্যরা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। আমরা আপনাদেরকে আরো একটি বিষয় একটু জানিয়ে রাখতে চাই, গতকালকেই ডিআইজি সাহেব এই আন্দোলনকারীদের প্রতিনিধি দলের সঙ্গে কথা বলেছেন। যদিও ডিআইজি সাহেব বিভিন্ন আইনি জটিলতা দেখিয়েছেন, যার কারণে তারা এখনো পর্যন্ত আন্দোলনকারীরা তাদের যে কর্মসূচি সেটি এখনো পর্যন্ত তারা চলমান রেখেছেন। অর্থাৎ তারা যেমনটি বলছেন, যত সময় পর্যন্ত তাদের পক্ষে কোনো সিদ্ধান্ত না আসবে তত সময় পর্যন্ত তাদের এই আন্দোলন কর্মসূচি তারা চলমান রাখবেন, এমনটি কিন্তু তারা বলছেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে শিশু বাচ্চাও কিন্তু আজকে এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন। যদি আমরা তার আগেও একটু কথা বলেছিলাম, শিশু বাচ্চাটি যেমনটি বলছেন যে তার বাবার চাকরির দাবি নিয়ে কিন্তু তিনি এই রাজপথে এসেছেন। আমরা একটু কথা বলবো যে তুমি একটু বলবা যে কি জন্য আজকে তুমি এই রাজপথে এসেছো?
আমার বাবার চাকরি
আমার বাবা চাকরির জন্য আসছি। আমার বাবা চাকরি নাই, এর জন্য আসছি।
তোমার নামটা?
আমার নাম জুনায়েদ।
দর্শক আপনারা শুনছেন, এই জুনাইদ এই সময় তার শিক্ষা প্রতিষ্ঠানে থাকার কথা, তবে সেই জুনাইদ আজ রাজপথে তার বাবার চাকরি ফেরত পাওয়ার দাবি নিয়ে কিন্তু অবস্থান করে আছেন। আমরা একটু জুনাইদের বাবার সঙ্গে একটু কথা বলবো যে আপনি একটু বলবেন যে আসলে কি কারণ নোটিশ দেখি আপনাকে চাকরি থেকে অব্যাহত দেওয়া হয়েছে,
এটা হলো আমার ওই নির্বাচন সেন্টারে ডিউটি ছিল, আমি এক যুবলীগের ছেলের লগে পিকেটিং করাতে ওইটাই আমার অপরাধ, মূল অপরাধ। আমার জীবনে কোনো অপরাধ নাই। অ্যাবসেন্টের উপর আমার চাকরিটা আমার ইয়া করছে, বরখাস্ত করছে, শুধু অ্যাবসেন্ট দেয় আর কোনো কিছু না। এই কারণে আমি চাকরিটা পূর্ণ বহাল চাই।
এখন কি প্রত্যাশা করছেন সরকারের?
আমি তো কোনো অপরাধ করি না, আমার দুনিয়াতে কোনো অপরাধ নাই।
এখন সরকারের কাছে কি প্রত্যাশা?
এখন প্রত্যাশা করছি আমার চাকরিটা পূর্ণ বহাল দেওয়ার জন্য। আর তারাও আশ্বাস দিছিল 5ই আগস্টের গন্ডগোলের পরে, বলছে যে যারা ভিত্তিহীন পুলিশ, যাদের চাকরি আওয়ামী লীগের পিরিয়ডে যাগো চাকরি গেছে, এগো চাকরি ফেরত দিব। এই ভরসায় আমরা রাস্তায় নামছি, আমরা আশায় ছিলাম। এখন আশা নৈরাশা হওয়ার কারণে আজকে আমরা রাজপথে এসেছি। আমরা চাকরি ফেরত চাই।
দর্শকের যেমনটি বলছেন যে সাবেক পুলিশ সদস্য চাকরিচ্যুত হওয়া, যে তাদের উপরে যে অভিযোগ নিয়ে আসা হয়েছে সেই অভিযোগ আসলে যদি প্রমাণিত যদি হয় যে তারা সেই অভিযোগে অপরাধী, তাহলে তারা চাকরি ফেরত চান না। আর যদি নির্দেশ যদি প্রমাণ হয় যে তারা এই অভিযোগে অভিযুক্ত নয়, তাহলে তাদের চাকরিটা যেহেতু পুনরায় বহাল রাখা হয়, সে দাবি নিয়ে কিন্তু আজও তারা তাদের সেই কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে সেই পুলিশ চাকরিচ্যুত পুলিশ সদস্যদের কর্মসূচি থেকে সরাসরি যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি। যদিও গতকালকে তারা কর্মসূচি করেছিলেন পুলিশ হেডকোয়ার্টারের সামনে, তবে আজকে তারা তাদের কর্মসূচিটি তারা চালিয়ে যাচ্ছেন সেটি সচিবালয়ের উদ্দেশ্যে কিন্তু তারা একটি পথযাত্রা বের করে তারা অভিমুখী হয়ে তারা যাত্রা শুরু করেছিলেন এবং সচিবালয়ের যে অভিমুখী যে সড়কটি রয়েছে সেই সড়কের সামনে আসলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ সদস্য তাদের সেই পথযাত্রাটি আটকিয়ে দেন এবং আটকে দেওয়ার পরে চাকরিচ্যুত পুলিশ সদস্যরা সড়কে অবস্থান করে কিন্তু তাদের সেই কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে একটু সরাসরি একটু দেখানোর চেষ্টা করছি। যদিও অনেকের সঙ্গে আমরা কথা বলার পরে তারা যেমনটি বলেছেন যে ব্যক্তিগত বিভিন্ন কারণ নোটিশ দেখিয়ে কিন্তু তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, এমনটি কিন্তু তারা অভিযোগ করেছেন। এবং আমরা আপনাদেরকে আরো একটি বিষয় একটু জানিয়ে রাখতে চাই, যদিও বিভিন্ন যে সকল ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তারা বিভিন্নভাবেই কিন্তু তাদের উপরে অভিযোগ নিয়ে এসে কিন্তু এই কারণ নোটিশ দেখিয়ে কিন্তু তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একজন কথা বলছেন, আমরা একটু তার সঙ্গে একটু কথা বলে একটু জানার চেষ্টা করবো যে আসলে কি বলছেন সে বিষয়টা জানার চেষ্টা করব।
আমরা কিন্তু জেনে গেছি যে হারিয়ে গেছে বিশ্বাস আর নয় মিথ্যা আশ্বাস। তারপরেও আমরা এইখানে সম্মান, পুলিশের পোশাককে সম্মান জানিয়ে আমাদের প্রতিনিধি দল 5 জন ভিতরে গেছে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের সাথে দেখা করতে। এখন ধরেন দেখেন আমরা কত অনেক বৈষম্যের শিকার হয়েছি, কিছু আমি তুলে ধরি আপনাদের মাধ্যমে। যারা ফৌজদারি মামলা মানে বিভিন্ন ধরনের মামলা, যারা বাংলা ভাষায় বাঙালিরা বলে অকাম কুকাম, এখনো বাংলার মাটিতে ফৌজদারি মামলা, মার্ডার মামলা, মাদক মামলার আসামিরা সাসপেনশন হয়ে পুলিশ লাইনে কর্তব্যরত অবস্থায় আছে এবং বেতন রেশন খাচ্ছে। তাহলে আদালতের রায়ের আগেই তাকে দোষী সাব্যস্ত করে পুলিশ ডিপার্টমেন্ট বিভাগীয় মামলায় ক্ষমতা বলে চাকরিচ্যুত করা হয়েছে। অনেকেই মহামান্য আদালত থেকে রায় পেয়েছে, ওই মামলা থেকে খালাস পেয়েছে। তাহলে আদালতের রায়টাকে অবমাননা করে তাকে চাকরিচ্যুত করা হয়েছে কোন হিসাবে? এবার আসি যে ভয়ঙ্কর খেলা খেলেছিল ডপ টেস্ট নিয়ে। ডপ টেস্টটা ছিল বেনজিরের একটা মাদক ব্যবসায়ীরাকে লালন পালন করার জন্য একটা পাতানো ফাঁদ। তার প্রমাণ আমার কাছ থেকে আপনারা নেন। যারা মাদক ব্যবসায়িককে লালন পালন করেছে তাদেরকে বেনজির স্যার কখনোই তাদের ডপ টেস্ট করায়নি। বেনজির স্যার নিজেই বোট ক্লাবের সভাপতি ছিল। বোট ক্লাবে কি জমজমের পানি বিক্রি হয় কিনা আমি আবারও বলতেছি, নাকি মদ বিক্রি হয় সেটাও বড় কথা নয়। বেনজির স্যারের যারা বড় বড় মাদক ব্যবসায়িক লিস্টেড, বাংলাদেশের লিস্টেড মাদক ব্যবসায়িকগুলোকে আমার মতো ছোট অফিসাররা গ্রেপ্তার করেছে, অ্যারেস্ট করে মাদক মামলা দিছে, মাদক উদ্ধারে জেলার শ্রেষ্ঠ অফিসার হয়েছে, মানবতার ফেরিয়ালা হিসাবে বাংলাদেশে যার এই প্রচলিত কথা আছে মানবতার ফেরিয়ালা, তাদেরকে মানবিক দিক দেখানো হয়নি। ডপ টেস্টের নামে মিথ্যা নাটক, ভুয়া নাটক করে তাদের চাকরিচ্যুত করা হয়েছে। অথচ যারা তাদের পকেট ভরিয়েছে একই কারণে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করেছে, তারা প্রমোশন পাচ্ছে। অপরাধ তো একই ছিল, আইনে বলা আছে একই অপরাধের কারণে ভিন্ন ভিন্ন শাস্তি দেওয়া হবে না। এমনকি যারা তাদেরকে চাকরিচ্যুত হওয়ার পরে 180 দিনের ভিতরে ট্রাইব্যুনাল করার আগে ট্রাইব্যুনালে আপিল না করলে এটা তামাদি হয়ে যায়, আর আপিলের সুযোগ থাকে না। এমনও গেছে বহু লোককে ভয় দেখাইছে, ভীতি দেখাইছে, মাদক মামলা দিবে, ছিনতাই মামলা দিবে, বাড়িতে থাকতে পারে নাই, পালাই গেছে, দেশ ছেড়েছে, এমনকি ট্রাইব্যুনালে আপিলটাও করতে পারে নাই। অনেকেই অর্থের অভাবে, কারণ আপনারা খতিয়ে দেখেন, তদন্ত করেন, চাকরিচ্যুত কয়জনের ব্যাংক ব্যালেন্স পাবেন, কয়জনের নামে এক কাঠা মাটি পাবেন, একটা ফ্ল্যাট পাবেন। অথচ আমরা নামি দামি থানায় নামি দামি অফিসার ছিলাম, যা ছিলাম মাদকের বিরুদ্ধে শ্রেষ্ঠ অফিসার ছিলাম, মানবতার ফেরিওয়ালা হিসাবে আমাদের এই দুইটা সুনাম ছাড়া আর কিছুই ছিল না। অথচ সেই বেনজির অবৈধ আইন করে আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করে, নির্যাতন করে, সর্বোচ্চ বৈষম্য স্বীকার করে চাকরিচ্যুত করেছে। তার প্রমাণগুলো নিয়েই আমরা হেডকোয়ার্টারে এসেছিলাম। এখন আমাদের যেটা দাবি উনারা আইন দেখাচ্ছে, তাহলে তো স্যার আমি একটা কথাই বলবো, যে বলবেন দুইটা রায়ের বলে আপনারা এখন যোগদান করাবেন, তাহলে সেই দুইটা রায় তো 10 বছর আগেও পেয়েছে, 5 বছর আগে পেয়েছে, তাহলে তার আগে কেন জয়েন করাননি? এই 5 বছর একটা মানুষের জীবন থেকে চলে গেছে, তার দায়ভার কে নেবে? এখন বলছে যারা আপিল করতে পারে নাই তাদেরও কিন্তু আইন আছে, তাদেরও পিআরবি আছে, তাদেরকে যোগদান এ আইজি স্যার করতে পারে কোনো অন্যায় অপরাধ না থাকলে। সেইগুলা দিক বিবেচনা করে আইজি স্যার কথা দিছিল যে আমাদের পুনর্বহাল করবে, অথচ আমরা ভুলেও বুঝতে পারিনি যে ওই বেনজিরের আইন এখনো বাংলার মাটিতে বলবৎ রয়েছে, পুলিশ হেডকোয়ার্টারে বলবৎ রয়েছে। এটা আমরা সংস্কার চাই, আমাদের চাকরি হোক আর না হোক, আমাদের পরবর্তীতে যেন কোনো নিম্নস্থ কর্মচারীকে আর মিথ্যা আশ্বাস হইতে না হয়, আর পরিবার নিয়ে জীবিত লাশ হয়ে বেঁচে থাকতে না হয়। সেই জন্যে আজকে আমরা সরকার প্রধানের কাছে আপনাদের মাধ্যমে একটাই দাবি জানাতে চাই যে স্যার, আমরা তো প্রমাণ দিয়েছি, আমরা তো সর্বোচ্চ বৈষম্যের শিকার হয়েছি, আমরা তো বেআইনিভাবে স্বৈরাচারের নির্যাতনের শিকার হয়েছি, তার প্রমাণ আমরা হেডকোয়ার্টারে দিচ্ছি। তাহলে এখন কোন আইনের কথা বলা হচ্ছে? তাহলে যদি আইনের বলেই আমরা অবৈধ হই, তাহলে আগস্টের 18 তারিখে কার ভয়ে, কার চেয়ার বাঁচাতে, কার আইন বাস্তবায়ন করতে আমাদেরকে মিথ্যা আশ্বাস দিচ্ছিল, আমাদের আর বোঝার বাকি নাই। কারণ আমরা পুলিশের চাকরি করছি 16-17 বছর, সেই আইন আমাদের চাকরি হোক আর না হোক, সেই সব মিথ্যা আইন, স্বৈরাচারী আইন বাংলার মাটিতে বাংলার পুলিশ যেন কায়েম না করতে পারে। ভাই, আপনাদের মাধ্যমে আমি দাবি তুললাম সরকার প্রধানের কাছে। ধন্যবাদ।
আপনি একটু বলবেন যে গতকালকে তো ডিআইজি শোয়েব সাহেব বলছেন যে আজকে।